আগামী মৌসুম শুরু হওয়ার আগে প্রাক মৌসুমে নিজেদের শেষ ম্যাচে লুকা মদ্রিচের ক্লাব এসি মিলানের মুখোমুখি হয়েছিল চেলসি। ক্লাব বিশ্বকাপের চ্যাম্পিয়ন দল চেলসি ঘরের মাঠে নিজেদের দারুণ ফর্ম ধরে রেখেছে। ইতালির জায়ান্ট মিলানকে চার এক গোলে উড়িয়ে দিয়েছে তারা। মিলানের বিপক্ষে ম্যাচের মধ্য দিয়ে প্রাক মৌসুম প্রস্তুতি শেষ করলো চেলসি। আগামী পনেরোই আগস্ট থেকে শুরু হবে ইংলিশ প্রিমিয়ার লিগের মৌসুম। ইতালিয়ান সিরি আ শুরু হবে পরের সপ্তাহে। ক্লাব বিশ্বকাপ জয়ের পর গত বৃহস্পতিবার চেলসি মাঠে নেমেছিল লেভারকুসেনের বিপক্ষে। সেই ম্যাচে দুই শূন্য গোলে জয় পেয়েছিল মারেস্কার দল। আর রোববার ঘরের মাঠে মিলানকে হারিয়েছে চেলসি। স্টামফোর্ড ব্রিজে ম্যাচের পাঁচ মিনিটেই এগিয়ে যায় চেলসি। আত্মঘাতী গোল করে নিজেদের জালে বল জড়িয়ে দেয় এসি মিলানের আন্দ্রে কিউবিয়াস। অষ্টম মিনিটেই দ্বিতীয় গোল করেন ব্রাজিল তারকা জোয়াও পেদ্রো। এ নিয়ে চেলসির জার্সিতে পাঁচ ম্যাচে পাঁচ গোল করলেন তিনি। আঠারোতম মিনিটেই দশ জনের দল পরিণত হয় এসি মিলানে। আত্মঘাতী গোলদাতা আন্দ্রে কিউবিয়াসকে লাল কার্ড দেখিয়ে মাঠ থেকে বের করে দেন রেফারি। লিয়াম ডেলাপ করেন জোড়া গোল। সাতষট্টি মিনিটে পেনাল্টি থেকে দলের তৃতীয় ও নিজের প্রথম এবং নব্বইতম মিনিটে করেন নিজের দ্বিতীয় ও দলের চতুর্থ গোল। সত্তরতম মিনিটে একটি গোল শোধ করেন এসি মিলানের ইউসুফ ফোফানো। এরকম আরো নতুন নতুন খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। Playbuzz news.